এখানে দেখুন আলু, বেগুন আর মূলা সব বানিয়ে ধুয়ে রেডি করে আমি রেখেছি। তো আজকে আমি বছরের সিজনের যে মাছটা শুকা মাছ, সেটা আজকে রান্না করব। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। ওই কড়াতেই আমি অল্প করে আর একটু তেল দিয়ে সব সবজিগুলোকে প্রথমে একটু ভেজে নেব। যেহেতু এটা বছরে পাওয়া যায়, তো আমি আমার খেতেও ভীষণ ভালো লাগে, তো সেই জন্য একবার অবশ্যই ট্রাই করা উচিত প্রত্যেকেরই। তো আমিও সেই জন্য রান্না করছি। দেখুন আমার ভাজাটা হয়ে গিয়েছে সবজি। তো ওর উপর থেকে আমি আমার প্রয়োজন মতো সব কিছু মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন 1.5 চামচের মতো জিরা বেটে রেখেছিলাম, সেটাও আমি দিলাম। দেওয়ার পর একটু সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। কষানোর পর ভাজা যে মাছগুলো ছিল, শুকা মাছ, এটাকে বাবলা শুকা বলে, তো এটা আমি সব দিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে আমার কষা কষা একদম হয়ে গিয়েছে। তো লাস্টে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছে। আপনার